This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গাড়ি বোঝাই করা বস্তা বস্তা রসুন। খবর পেয়েই গোপন সূত্রে পুলিশের কাছে খবর যেতেই হানা দেন সাঁকরাইল থানার পুলিশ আধিকারিকরা। ট্রাক টার্মিনালে অভিযান চালিয়ে সেই রসুন ভর্তি একাধিক গাড়ি আটক করে পুলিশ। গাড়িতে উঠে পুলিশ দেখে পড়ে রয়েছে বস্তা ভর্তি রসুন। তবে এইসব রসুন ভারতের বাজারে নিষিদ্ধ। একদল চোরা কারবারি সেই সব রসুন বেশি দামে বিক্রি করার চেষ্টা করছে বলে অভিযোগ। সেই সব রসুন বাজেয়াপ্ত করা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে এক ব্যক্তিকে। বুধবার আনুমানিক বেলা 12টা নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে ধুলাগড় ট্রাক টার্মিনালে অভিযান চালায় সাঁকরাইল থানা। 254 বস্তার বেশি নিষিদ্ধ চিনা রসুন 18 কেজি প্রতি বস্তা বাজেয়াপ্ত করেছে পুলিশ। সাঁকরাইল থানার বিশেষ দল অরবিন্দ জয়সওয়ালের গোডাউন থেকে এই রসুন বাজেয়াপ্ত করেছে। জানা গিয়েছে, পরিমাণ রসুনের বাজার মূল্য 7,70,000 টাকা। সাঁকরাইল থানা ভারতীয় ন্যায় সংহিতার অপরিহার্য পণ্য আইনে মামলা রুজু করেছে।
तो हमको मालूम नहीं है, इसका गोदाम है, उतार कर रखा हुआ है। अरविंद जायसवाल उसका नाम। वो बाहर से आ रहा है, हिमाचल वगैरह से आता है, हिमाचल के पास से आता है।
कहाँ से? हिमाचल हिमाचल के पास और नेपाल से भी आता होगा क्या?
वो आता होगा, हमको मालूम नहीं कहाँ से आता है डायरेक्ट। यहाँ से वो 15-20 दिन हुआ।
15-20 दिन हुआ ये माल आया।
हाँ,
अच्छा, तो कितना माल बेचे होंगे? बहुत माल तो आया था, तगड़ा
हम नहीं बेचता सर, हम नहीं बेचता। हम मतलब प्याज बेचता है, अदरक बेचता है।
अच्छा, और अभी पुलिस आके क्या बोली? पुलिस अब जो आया।
जैसे हम वहाँ पे आधा अदरक बेचता है और वो देसी वाला लहसुन बेचता है, ये लहसुन नहीं बेचता।
अच्छा, ये लेकिन इतना इतना सारा माल यहाँ पे कैसे आया?
वो रात में उसका गाड़ी आदमी आया था, उतार कर रखा।
कब कल ही रात को आया?
हाँ हाँ, कल।
हाँ?
कल।
या 2-4 दिन पहले आया?
नहीं, कल आया।
कल आया। कितना कितना बोरा आया होगा?
लमसम 300 के प्लस हो।
300 बोरा, मतलब एक बोरा में 40 किलो?
नहीं नहीं, 18 किलो 19 किलो नहीं।
18-19 किलो एक बोरा में, ऐसा 300 बोरा आया। अभी कितना बोरा होगा यहाँ पे?
वो 300 बोरा होगा।
पूरा माल है?
हाँ, माल नहीं, नहीं माल।
উপেন্দ্র যাদব নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চীন থেকে আসা এই রসুন দেশের সীমান্ত পেরিয়ে চোরাপথে ভারতে ঢোকে। কম দামে এই রসুন কিনে বেশি দামে বাজারে বিক্রি করেন বিক্রেতারা। এই রসুনের কোয়া অপেক্ষাকৃত মোটা হয়। জানা যায়, এই রসুন চাষের সময় যে কেমিক্যাল ব্যবহার করা হয় তা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধৃত ম্যানেজার উপেন্দ্র যাদব জানিয়েছেন, তিনি এ বিষয়ে কিছুই জানেন না, তার মালিক সব বলতে পারবেন। সাঁকরাইল থানার পুলিশ সেই মালিকের সন্ধানে তল্লাশি চালাচ্ছে। TV9 Bangla digital.